ইতালিতে আপনারা অনেকেই ভিসার জন্য আবেদন করেছেন ২০২৫ সালে। আপনাদের মধ্যে থেকে কিছু মানুষ অলরেডি নুলস্থা হাতে পেয়েছেন। যারা নুলস্থা হাতে পেয়েছেন তাদের জন্য অবশ্যই দোয়া রইল, আর যারা নুলস্থা পাননি তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং যারা নুলস্থা পেয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করব মূলত আপনার নুলস্থা পাওয়ার পর আপনার করণীয় কী এবং আপনার বর্তমানে কোন কোন শহরগুলো থেকে আপনার নুলস্থা বের হচ্ছে সে সম্পর্ক শেয়ার। আরেকটা কথা না বললেই নয়, আপনারা অনেকে হয়তো ইতালিতে স্পন্সর ভিসা আবেদন করেছেন। তো অনেক মানুষ কি করে, মনে করে যে ইতালিতে স্পন্সর ভিসা আবেদন করা মানেই হলো কি আমি 100% ইতালিতে আসতে পারবো। এটা অনেক মানুষের ধারণা রয়েছে। আমি দেখেছি অনেক মানুষ আমাকে কমেন্ট করে যে ভাই আমি আগে কাতার ছিলাম, আমি এখন দেশে চলে যাচ্ছি, ইতালিতে ভিসার জন্য আবেদন করেছি, স্পন্সর ভিসা, ইতালিতে আসবে, মানে সে শিওর সে কিন্তু আপনার ইতালিতে আসতে পারবে স্পন্সর ভিসা আবেদন করার পর। তো আরও অনেক মানুষদেরকে আমি দেখেছি যে যাদের বাংলাদেশে দোকানপাট রয়েছে, দোকান রয়েছে, তারা কি করে আপনার দোকান বিক্রি করে ফেলে, চাকরি করে, চাকরি ছেড়ে দেয়। কারণ হলো কি, সে ইতালিতেই স্পন্সর ভিসা আবেদন করছে, মানে সে আসতে পারবে 100%, এটা ধরে নেয়। কৃষি ভিসার ক্ষেত্রে এটা ধরে নেয় না, কিন্তু স্পন্সর ভিসা আবেদন করলে সে এটা ধরে নেয়। কিন্তু আসলে ভাই ইতালির ক্ষেত্রে বিষয়টা কিন্তু অন্যরকম। আপনি ইতালিতে স্পন্সর ভিসা আবেদন করছেন, তার মানে আপনি 100% আসতে পারবেন, এটা মোটেও না। আশা করি ক্লিয়ার। সুতরাং এই ভুলটি কখনোই করবেন না যে আপনি বিদেশ আছেন, যদি আপনার নুলস্থা উঠে সেক্ষেত্রে আপনি দেশে আসতে পারেন। আর যদি আপনি দেশে আসেন অলরেডি, আপনার যদি দোকান থাকে বা আপনার যদি কোনো কাজ করেন, আপনি কাজ ছাড়বেন না। আর দোকান থাকলে আপনি দোকান বিক্রি করবেন না। যে সময় আপনার নুলস্থা উঠে সব কিছু শিওর হবে, সেক্ষেত্রে আপনি এই কাজটা করতে পারেন। আশা করি ক্লিয়ার হলেন। তো ইতালিতে আপনারা যারা ২০২৫ সালে আবেদন করেছেন, তো যারা নুলস্থা পেয়েছে তারা অধিকাংশ মানুষ কিন্তু ফেক নুলস্থা দিয়ে থাকে। যদিও এই বছরে ফেক নুলস্থা ততটা সম্ভাবনা নাই। কারণ হলো কি, এই বছরে আপনার প্রেফেক্তুরের ক্ষেত্রে আপনার সরাসরি মালিককে আবার ডাকা হয় আর কি নুলস্থা দেওয়ার সময়, এবং পরও অনেকবার মালিককে ডাকা হয়। তারপরও কিছু মানুষ অবশ্যই এটাকে এডিট টেডিট করে আপনার ফেক নুলস্থা দিতে পারে। অবশ্যই আপনি সাবধান হবেন। আর অবশ্যই আসার আগে আপনি কিছু টাকা দিতে পারেন, কিন্তু সম্পূর্ণ টাকাটা কখনোই দিবেন না। একটা মানুষকে যখন আপনি টাকা দিয়ে দিবেন, তার কাছ থেকে ওই টাকাটা আপনি নিতে পারবেন না। সে আপনাকে বিভিন্ন বাহানা দিবে যে আমি তো আপনাকে দিয়েছি নুলস্থা, এখন আপনি বলতেছেন এই সমস্যা এই সমস্যা, তখন কিন্তু ভাই কোনো অপশন থাকবে না। তখন কিন্তু আমার কথা আপনার ঠিকই মনে পড়বে। আরেকটা কথা না বললেই নয়, আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আপনারা অবশ্যই পাশে থাকবেন, সবসময় ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, এটা আর কি আপনাদের প্রতি অনুরোধ রইল। তো ইতালির নেপোলি শহর থেকে লাত্তিনা নেপোলির এবং আপনার Milano, Bergamo, Como, Venice, Genova এবং আপনার উদিনে, এছাড়া আপনার পতেঞ্জা, আরেকটা তথ্য পেয়েছি আপনার বাড়ি শহর থেকে এবং আপনার ইতালির সিসিলিয়া থেকে বেশিরভাগ আপনার কৃষি ভিসার ক্ষেত্রে আপনার নুলস্থা বের হচ্ছে। সিসিলিয়ার ক্ষেত্রে আমি স্পন্সর বিষয়ে কাউকে পাইনি, তবে অন্য অন্য শহরে যারা, যেমন মিলানো এবং আপনার বেরগামো সাইডটা আর কি, মিলানোর যে থানা বেরগামো, ওইখানে কিন্তু আমি স্পন্সর ভিসার তথ্যগুলো পেয়েছি। কৃষি ভিসা এবং স্পন্সর ভিসা দুইটি বিষয়ে কিন্তু মানুষ নুলস্থা পাচ্ছে। আর অন্যান্য শহরগুলোর মধ্যে আমি দেখেছি কৃষি ভিসা এবং স্পন্সর ভিসা। আসলে আমি কখনো ফেক কোনো ইনফরমেশান কখনো দেওয়ার কোনো ইচ্ছা নেই, কারণ যারা প্রতিনিয়ত কন্টিনিউ আপনার ইউটিউবে একদিন 3টা 4টা ভিডিও দেয়, আসলে তাদের তার কোনো খাইতে কাজ নাই, তো প্রতিদিন একটা না একটা তো বলতে হবে। তো মিথ্যা সত্য, তারা প্রতি কথা মিথ্যা বলে এটা আমি কখনোই বলবো না, কারণ তারা সত্য বলে তখন কখনো কখনো মিথ্যাও বলে ফেলে। তো আমার কথার ক্ষেত্রে কিন্তু আমি কখনো ফেক কোনো ইনফরমেশান দিই না, মিথ্যা কোনো কথা বলি না। তারপরও হয়তো কথার মধ্যে ভুল থাকতে পারে, তবে আমি বিভিন্ন সাইট থেকে, ওয়েবসাইট থেকে এবং বিভিন্ন বন্ধুবান্ধব বা বিভিন্ন জায়গা থেকে তাদের কাছ থেকে তথ্যগুলো নিয়ে মূলত আপনাদের কাছে শেয়ার করি। আর আপনারা যারা কমেন্ট করেন যে ভাই আর কতদিন অপেক্ষা করব, সুতরাং আপনি যদি ইতালিতে ২৫ সালে ভিসার জন্য আবেদন করে থাকেন, ইনশাল্লাহ আপনি অপেক্ষা করতে পারেন, আপনার নুলস্থা ওঠার সম্ভাবনাটা খুবই বেশি, কারণ এই বছরে আবেদনটা খুবই কম হলো অন্যান্য বছরের তুলনায় আর কি। তার মানে এটা না যে আপনি 100% নুলস্থা পাবেন, এমন কিন্তু না। কারণ হলো কি, আপনার মালিকের ডকুমেন্টগুলো যদি অ্যাকুরেট থাকে তাহলে আপনি অবশ্যই আশা রাখতে পারেন। সুতরাং এটা নিয়ে কখনোই টেনশন করবেন না যে কবে উঠবে কবে উঠবে। আপনি আরও 2-3 মাস অপেক্ষা করেন, 3 মাস অপেক্ষা করেন। 3 মাস 4 মাসের বেশি অপেক্ষা করা আমি মনে করি ঠিক না, কারণ এগুলো আসলে বিভিন্ন থানার মাধ্যমে আর কি। ধরেন আজকে এই থানা উঠতেছে, কালকে অন্য থানা, বিভিন্ন প্রেফেক্তুরা আর কি, যাকে আপনার পুলিশের থানার হেডকোয়ার্টার, তো প্রেফেক্তুরা থেকে মূলত আপনার নুলস্থা করে বের হয়। যেমন বাংলাদেশে যেমন আমরা যে বিষয়টি দেখি, এসএসসি পরীক্ষার রেজাল্ট দিছিল কিছুদিন আগে, তো এসএসসি পরীক্ষায় যখন রেজাল্ট দিছিল তখন কিন্তু সবার রেজাল্ট একদিনে দিয়ে দিছে, পাবলিশড হয়ে গেছে সবার রেজাল্টটা। কিন্তু ইতালির ভিসার ক্ষেত্রে বিষয়টা এমন না, আজকে এই থানা, অন্যদিন অপর থানা, এরপর অপর থানা, বা একসাথে 2-3টা থানা থেকে অলরেডি বের হচ্ছে, আজকে 10 জন, কালকে 5 জন, এরকম আর কি। তো সুতরাং আপনি যদি আবেদন করে থাকেন অবশ্যই আপনি অবশ্যই আশা রাখতে পারেন। যেহেতু এখনও 25 সালের হবে আপনার জুলাই মাস চলে, সুতরাং আপনি অবশ্যই অপেক্ষা করেন, অবশ্যই অপেক্ষা করুন, ইনশাল্লাহ ভালো কিছু আসবে আল্লাহর রহমতে। আপনাদের সবার জন্য মন থেকে দোয়া রইল। আসলে আল্লাহ যদি চায়, যদি আপনার রিজিক থাকে ইনশাল্লাহ হবে, এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।